Bubly র তো ভালো দোলাই করেন আপনি ভিডিওতে। আচ্ছা, আমার মতো আরো অনেকে ভিডিও করে, ঠিক আছে? সবার ভিডিও দেখবেন, সবাইকে সাপোর্ট করবেন, ঠিক আছে? হাই ভাইয়া, কেমন আছেন? আহমেদ আহমেদ, এই তো ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা, যারা দেখতেছেন সবাই যদি একটা করে শেয়ার দিয়ে দেন তাইলে কিন্তু আমি লাইভে আসি, ঠিক আছে? বাট আমি এই যে তেত্রিশ জন দেখতেছি, আমি অন্তত পক্ষে এখানে পনেরো পনেরো বিশটা শেয়ার চাই, ঠিক আছে? যারা দেখতেছেন, আমি জানি আপনাদের বলতে হবে না, আপনারা শেয়ার করে দিবেন। কিসের বোর্ড? কিসের বোর্ড বুঝো না তুমি? তুমি গেস করে কমেন্ট করো কিসের বোর্ড হইতে পারে। যেমন অপুদিকে নিয়ে সমালোচনা হয়, বোর্ড বসায়। আমাদের কন্টেন্টের মধ্যে Apu বিশ্বাসকে Apu বিশ্বাসের কথা থাকে দশটা, Bubly র কথা থাকে একটা, আর বদনা বাহিনী কন্টেন্টের মধ্যে দশটার মধ্যে দশটাই Apu বিশ্বাসকে নিয়ে ওরা বুঝে গেছে Apu বিশ্বাস মানেই ফেমাস আর ডলার। একদম সত্য কথা, আমাদের কন্টেন্টের ভিতরে সবসময় থাকে Apu বিশ্বাস, আর ওদের কন্টেন্টের ভিতরে Bubly কে নিয়ে কোনো কন্টেন্ট নেই, প্রত্যেকটা কন্টেন্ট Apu বিশ্বাস। কারণ Bubly কে নিয়ে কন্টেন্ট তৈরি করলে ভিউ হয় না, ওদের হাড়ি চড়বে না, ঠিক আছে? Apu বিশ্বাসকে নিয়ে কথা বলতে হবে, ওদের আইডির ভিতরে সারাদিন Apu বিশ্বাস আর Apu বিশ্বাস, ঠিক আছে? এরা এরা সবাই বুঝে গেছে। আর সত্য কথা বলতে কি, Apu বিশ্বাসকে Apu বিশ্বাসকে নিয়ে কথা না বললে, ওদের আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, Apu বিশ্বাসকে নিয়ে কথা না বললে ওদের দুইটা টাকা ইনকাম হবে না, ঠিক আছে? আর আজকে ফেসবুকের ডলার বন্ধ করে দিক, ওদের এক টাকাও খুঁজে পাওয়া যাবে না, একদম টোটালি, ঠিক আছে? আপকো মেরি বাত সমঝে মে নাহি হে, কল দে রাহা হু। ও আচ্ছা, আমি আপনার কথা কথা বুঝি না, এই জন্য আপনি কল দিয়েছেন। আচ্ছা ঠিক আছে, আপনি কমেন্ট করেন, ঠিক আছে? আমি আজকে কাউকে কলে নিচ্ছি না, আপনি বেশি বেশি কমেন্ট করেন, আমি আপনার কথা বুঝতেছি। আপনি হিন্দিতে বললে সমস্যা নেই, আমি হিন্দি বলতে পারি না, বাট আমি আপনার হিন্দি বুঝি। এই যে আপনি যে কমেন্ট করছেন আমি বুঝছি, দিলাম। আচ্ছা, আপু চলে আসছে আমাদের। আপু কি অবস্থা, কেমন আছেন? আপু দেখার সাথে সাথে তার আইডিতে আমার লাইভটা শেয়ার করে দেয়, আমি দেখি, আমার খুব ভালো লাগে। আপু আপনার ভিডিও, আমি আজকে একটা ভিডিও দেখলাম, আমি আজকে ভিডিও করছেন যে Bubly র সাথে ডিভোর্স কি হবে, তার সাথে তো বিয়ে বিয়েই হয়নি। আমি হাসতে হাসতে শেষ ভিডিওটা দেখা বুঝছি। হুম হুম সাগর বুঝলে তো ভালো, বুঝছো? বাট সাগর এইগুলা নিয়ে আমি মাথা ঘামাই না, বুঝছো? যে যা করতেছে করে যাক, যে যা বলতেছে বইলা যাক, I don't care, আমার এতে কিছু যায় আসে না। হ্যাঁ ভাইয়া শেয়ার করে দিচ্ছি, অনেক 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 ধন্যবাদ, ঠিক আছে। আচ্ছা, এই যে কল দিচ্ছেন, বাট আপনারা কিছু মনে করবেন না, আমি নেক্সট যখন কলে আসবো বা লাইভে আসবো, যারা যারা কল দিচ্ছেন, কলে আসতে চাচ্ছেন, আমি সবাইকে কলে নিব, ঠিক আছে? বাট আজকে যে কলে নিচ্ছি না, কারণ আজকে আমার গলাটা একটু ভাঙা, ঠিক আছে? বাট আমি হালকা একটু সিক আছি, এই জন্য কলে নিচ্ছি না। বাট যারা যারা কমেন্ট করতেছেন আপনারা কমেন্ট করেন, ঠিক আছে?
সো কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর দেখতেছি তেত্রিশ জন অলরেডি এখনো জয়েন্ট কথা মানে শুনতেছে। আমার এই আমার এই জিনিসটা সব থেকে বেশি ভালো লাগে, আপনারা এই পরিমাণে সাপোর্ট করেন। আমি লাইভে আসলে আপনাদের বলতে হয় না, আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করে দেন, আপনারা মানে এই পরিমাণে কমেন্ট করেন, ঠিক আছে? এইটাই আমার সব থেকে বেশি ভালো লাগে। এর থেকে বড় পাওয়া আমি মনে করি না এখানে আর কিছু আছে। শুনতেছি কিন্তু কমেন্ট করতে পারছি না। কেন আপু, কেন কমেন্ট করতে পারতেছেন না? আপনার এই দুইটা কমেন্টই তো আমি পড়লাম, দুইটা কমেন্টই তো আসছে। ওকে, অলরাইট, যাক। হ্যাঁ, আমি কালকে যখন লাইভে আসবো তো সমস্যা নেই, তখন সবাইকে কলে জয়েন করবো, ঠিক আছে? আজকে সবাই কমেন্ট করেন বেশি বেশি। আজকে আমি কাউকে কলে নিতে চাচ্ছি না, প্লিজ কেউ মন খারাপ করবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে ভাববেন না যে অহংকার বা কোনো কিছু, একদমই না, ঠিক আছে? আজকে আমি কাউকে কলে নিব না, ঠিক আছে? এটা কেউ ভাববেন না যে না অহংকার বা কোনো কিছু, ঠিক আছে? আমি জানি ভাইয়া বা আপু যারা দেখতেছেন সবাই অনেক অনেক ভালো, অনেক ভালো মনের মানুষ। আমার কথা তারা কখনো কষ্ট পায় না, বা আমার কথায় তারা কোনো কিছু মাইন্ড করে না। যদি মাইন্ড করতো তাহলে এত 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 কমেন্ট এই লাইভের ভিতরে আসলে তারা করতো না, ঠিক আছে? ভাইয়া চট্টগ্রাম মিরসারাই থেকে মুমতাহা আপু আমার অনেক অনেক সাপোর্ট করে আমাকে। বেশি বেশি রং চা খান। ইসমাত জাহান আপু, আপু আমি চা পছন্দ করি না, চা খাই না টোটালি, ঠিক আছে? আমি জানি না কেন আমি চা কখনো খাই না, ঠিক আছে? এটা মেবি আমার ব্যাড হ্যাবিট। ব্যস্ত হাত দিয়ে কাজ চলতেছে, বুঝছি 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 আপু, আপনি তো অল টাইম বিজি থাকেন আমি জানি। আপনি তার ভিতরেও যে আপনি একটা অন্য একটা জায়গায় থেকে আমাদের অপুদিকে এই পরিমাণে সাপোর্ট করেন, ভিডিও করেন, আমার খুবই ভালো লাগে, ঠিক আছে? আমি ব্যক্তিগতভাবে আপনার ভিডিও, আপনার কথাগুলো, আমি যখন প্রথম প্রথম ভিডিও করতাম তো আপনার ভিডিওগুলো আমি গ্রুপে শেয়ার দিতাম, আপনাকে নিয়ে আমি কথা বলতাম যে আপুর কথাগুলো অনেক ভালো লাগে, আপু অনেক সুন্দর ভিডিও করে, তো আপনার ভিডিওগুলো গ্রুপে দিতাম যে দেখো আপু কি সুন্দর মজার মজার কথা বলে, ঠিক আছে আপু? আমার ব্যক্তিগতভাবে আপনার পার্সোনালিও আপনাকে অনেক ভালো লাগে, বাট তার থেকে বেশি আপু ভালো আপনাকে আপনাকে ভালোবাসে সাগর। সাগর তো আমাকে পাগল করে দেয় যে আপুর সাথে আমার কথা বলে দাও, আপুর আমার খুব ভালো লাগে, ঠিক আছে, আপুর সাথে প্রেম করব, সাগর বলে আপনার কথা। আমি বসুন্ধরা আবাসিক থেকে। সাগর তুমি আজকে আবার বসুন্ধরায় কি করতেছো? ও মাই গড, আমাদের সেলিব্রিটি আপু কমেন্ট করছে, নুসরাত আপু। এই মিস্টার সাজ্জাদ হোসেন ভাইয়া, আমি নামটা একটু মেনশন করে দেই, সে মানে দুইটা আইডি তো। নুসরাত আপু হাই, কেমন আছো আপু? আপনার কি এখন সময় হইলো? আমি লাইভে আসলে খুঁজে যে আপু আপু কই গেল, আপু আস আপু কি লাইভটা দেখে নাই নাকি?
আপু ইসে আমার আইডিটা ঠিক করে দিচ্ছে না ভাইয়া, মেবি ঠিক করে দিচ্ছে। এখন আজকে লাইভে আসছি তো দেখতেছি সবাই জয়েন্ট হয়েছে, ঠিক আছে? এখন পঁচিশ জন আছে, বাট আমি আপু যখন আসছি দেখতেছি চল্লিশ পঁয়তাল্লিশ জন পর্যন্ত জয়েন্ট হয়েছে, ঠিক আছে? মেবি আমার আইডি ঠিক হয়ে গেছে, ঠিক আছে? আর এই সমস্ত ক্রেডিট হচ্ছে সাগর, সমস্ত ক্রেডিট হচ্ছে এই যে নুসরাত আপুর, ঠিক আছে? রাত্রির জায়গা মানে এই পরিমাণের হেল্প করছে আমার আইডিটার জন্য। আমার আইডিটা ঠিক হওয়ার পিছনে সমস্ত ক্রেডিট আপুর। মানে আপু আমাকে কয়দিন চিনে, ঠিক আছে, মানে অল্প দিনে, তারপরে আপু আমার জন্য এই পরিমাণের করছে আমার আইডিটার জন্য। আমার আইডিটা ধরো আমি তো দেখাইছিলাম সাগর তোমাকে, মানে যায় আসা যায় আসে এর ভিতরে ছিল, বুঝছো, রিপোর্ট টিপোর্ট দিয়ে একটা বিশ্রী অবস্থা। সেইখানে আপু মানে দায়িত্ব নিয়ে, আপন মানুষ এইগুলো করে না, আমার আইডি দায়িত্ব নিয়ে মানে ঠিক করে দিছে, ঠিক আছে, ভাইয়ারে দিয়ে। মানে আমার আইডি আপু মেবি ঠিক হয়ে গেছে। সাগর খুশি হলাম, সাগর খুশি হইছে দেখছো। সরি বিজি ছিলাম, আমি জানি আপু আপনি বিজি ছিলেন, ঠিক আছে। আপু অনেক বিজি থাকে, তারপরেও মানে আমার আইডিটা ঠিক হইছে এই জন্য আমি বেশি খুশি, বুঝছো সাগর? এই নুসরাত আপু হচ্ছে আমার আইডিটা ঠিক করে দিছে, মানে কি বলবো, অনেক সময় খারাপ লাগে, অনেক কাছের মানুষও কিন্তু মানে আমার আইডির যখন খারাপ অবস্থা তারা মানে কাজ করে নাই। যাই হোক, তারপরে ওই বিষয়টা আমি বলতে চাই না, বাট আপু ভাইয়াকে দিয়ে আমার কাজটা করাই দিছে, মানে কি বলবো, মানে আমি মাঝে মধ্যে ভাবি যে মানে বললে হয়তো যে না বলতেছে বেশি বেশি বলতেছে, আসলে না, আসলে ওইভাবে তো শো অফ করতে পারি না কোনো কিছু, তারপরেও কিছু কিছু কথা বলতে হয়, ঠিক আছে। তো যাই হোক, আপুকে আমার সালাম দিও। অবশ্যই অবশ্যই। আচ্ছা নুসরাত আপু, সাগর আপনাকে সালাম দিচ্ছে, ঠিক আছে। সাগর কোনো সমস্যা হইলে আপুকে নক দিও, ঠিক আছে। মানে এখনকার বর্তমানের যুগেও যে এরকম মানুষ আছে যে মানে অন্য মানুষের জন্য এতটা করে, মানে আপুকে না দেখলে সাগর বিশ্বাস মানে মানে বিশ্বাস করতে পারতাম না, ঠিক আছে। মানে অনেক সময় সাগর কাছের মানুষের কাছ থেকে অনেক হেল্প পাই নাই, তো যাই হোক, বাট আপু অনেক কিছু বুঝায় যে এমনি ভিডিও করবা, এমনি ভিডিও করবা, এইভাবে করবা, ঠিক আছে, এইভাবে করলে ভালো হবে। বাট এরকম গাইডলাইন সাগর বিশ্বাস করো আমি কাছের মানুষের কাছ থেকেও পাইনি, ঠিক আছে। তো যাই হোক, বললে হয়তো বেশি বলা হয়ে যাবে, বাট আমি বলতে চাই না, বাট আমি অনেক কিছু মানে হাইট রাখতে চাই। তারপরেও সাগর এই যে আজকে লাইভে আসছি, দেখতেছি সবার কাছে আইডি চলে গেছে, বাট এই সমস্ত কিছু ক্রেডিট আমি শুধু আপুকেই দিতে চাই। আপু হচ্ছে, বাট আমি জানি আপুকে দিলে ভাইয়ার কাছে চলে যাবে ক্রেডিট গুলা, সেই জন্য ভাইয়ার নামটা মেনশন করতেছি না, বাট তারপরেও ওয়ালাইকুম সালাম সাগর, তোমার সালাম গ্রহণ করছে আপু।
হাই ভাইয়া, সুরাইয়া রহমান, হ্যালো ভাইয়া, কাপড়ের দোকান থেকে এক লুচ্ছা Apu বিশ্বাসের নামে খারাপ কথা বলে, এই বিষয়ে কিছু বলেন। আচ্ছা রিয়াদের কথা বলছেন, ও তো আমার ব্লক মারা রাখছে, ঠিক আছে, আমি ওর ভিডিও দেখতে পাই না, ইগনোর করবেন এইগুলা, যারা বাজে কথা বলে বাজে কাজ করে ওদের ইগনোর করবেন, ওদের কথায় কান দিবেন না, ঠিক আছে? কারণ ওই যে দুইটা বাজে কথা বইলা গাজে বাজে গালি দিয়া তো কেউ কোনোদিন উপরে উঠতে পারবে না, পারলে কাজে প্রমাণ করো। এই যে আজকে এই নুসরাত আপু, আমার কোনো সমস্যা হইলে সাগর বিশ্বাস করো, এখন কোনো সমস্যা হইলে আমি সাথে সাথে আপুরে নক দিই, আপু জানেন আমারে নিয়ে আজকে এইটা বলছে, আপু জানেন আমাকে নিয়ে এইটা বলতেছে, আমি আপুর কাছ থেকে মানে সাজেশন নেই। তো আপু সবসময় বলে যে যে এই বিষয়ে জাস্ট ইগনোর করবা, কথা বলবা না, ঠিক আছে? তো আগে তো অনেক কিছু বইলা ফেলতাম, এখন দেখছো সাগর অনেক কিছু বলি না, ঠিক আছে? তো আপু অনেক কিছু বুঝায়, যে গাইডলাইন দেয় যে যে যা বলতেছে বল, বলতে দাও, ঠিক আছে? ওরা তোমার দুইটা বাজে কথা বইলা বা তোমার খারাপ কথা বইলা ওরা জীবনে উঠতে পারবে না, ঠিক আছে? তো সমস্যা নেই, তো এই আর কি। তো যারা বাজে কথা বলবে তারা পিছনেই থাকবে। যে Apu বিশ্বাসকে নিয়ে তো অনেকেই গালাগালি দেয়, তো কি হয়েছে? Apu বিশ্বাসকে নোংরা করে, ছোট করে, তো Apu বিশ্বাসকে থামাইতে পারছে? বর্তমানে বাংলাদেশে কোন নায়িকা কাজ করতেছে Apu বিশ্বাস ছাড়া, দেখেন তো। সো এগুলো নিয়ে কে গালাগালি দিল, ফালাফালি দিল, ওইটা দেখার বিষয় না। আপনারা আপনাদের কাজ করবেন, আমরা আমাদের কাজ করব, ঠিক আছে? এইটা হচ্ছে সব থেকে বড় কথা। হুম আপু তাহলে অনেক ভালো। সাগর, তার সাথে কথা না বললে বুঝবা না। তুমি যদি ডিপ্রেশনে চলে যাও, আপুরে নক দিয়ে আপুর সাথে দুইটা মিনিট কথা বলবা, দেখবা তোমার মানে তোমার ব্রেন ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে? তুমি ডিপ্রেশন থেকে বাইরে যাবা, বেরোতে পারবা। কারণ সাগর, আমি প্রথম যখন আমার বাজে কমেন্ট আসতো, আমি ভিডিও করা বন্ধ করে দিতাম। আমার আইডিতে যখন সমস্যা হইলো, আমি ভিডিও করতাম না, পোস্ট দিতাম না। তো আপু কি আপু আমারে নিজে ভিডিও দিত, এই ভিডিও পোস্ট করো, এই ছবি পোস্ট করো, এই ছবি এইটা দাও, এইটা এইটা দাও, বুঝছো? মানে এইভাবে আমি আপুর কাছ থেকে হেল্প পাই, এখনো স্টিল এখনো হেল্প পাচ্ছি, ঠিক আছে? যে কোনো সমস্যায় মানে আপুরে আমি নক দেওয়ার সাথে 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 আপু হয় কল দিবে, নাহলে মেসেজ দিয়ে জানাই দিবে যে মেঘ আমি এটা মানে আমি একটু বিজি আছি বা এরকম কিছু, বুঝছো? এরকম সাপোর্ট আমি কারো কাছ থেকে পাই নাই। ভাইয়া কেমন আছেন? জান্নাত আপু, এই তো আপু অনেক ভালো আছে, আপনি কেমন আছেন? এই দেখতে মনে হলো অনেক দিনের চেনা, তুমি তোমার লাইভে এসেছি আমি। আচ্ছা ভাইয়া, অপুদির জন্য মায়া লাগে অবশ্যই। তোমার ভাইয়া ভাত খাওয়ার সময় পায় না, তাও আমাদের অনেক সময় দিছে। একদম সত্য কথা সাগর, আমি তো তোমার পার্সোনালি বলছি সাগর, মানে আপু ভাইয়া কিন্তু বাইরে থাকে, প্রবাসী, ঠিক আছে? তো ওইখানে হচ্ছে ভাইয়া প্রচুর পরিমাণে বিজি থাকে সাগর। প্রথম যেদিন আমার আইডিতে সমস্যা হইলো, আমার নিজের লজ্জা লাগতেছিল, মানে কি একটা অবস্থা। আইডি জিমেইল পাসওয়ার্ড আমার সব ঘোলাই গেছে, অলরেডি একত্রিশ জন দেখতেছে। তো আপু কিন্তু জানে, কারণ ভাই আপুর সাথে তোমার কথা হইছে, বাট মানে ভাইয়ের সাথে তো কথা হয় না। আপু কিন্তু বুঝতেছে যে আমার সব ঘোলায় যাচ্ছে, আমি বলতে পারতেছি না। আপু আমি বুঝতেছি, আপু আমারে জাস্ট ধরাই দেওয়ার জন্য আপু বলতেছে যে যে এ ও তো বুঝতেছে না, এটা ওরে বুঝাই বলো। আচ্ছা ও কি এইটা এইটা, মানে আমার এই জিনিসটা সব ভালো লাগছে যে আপু আমারে কয়দিন চিনে, বাট আপু বুঝতেছে যে আমি ভাইয়া বলতেছে আমি বুঝতেছি না, আপু এটা ধরাই দিচ্ছে, বুঝছো? এবং আপু মানে ভাইয়ারে কল দিয়ে গুতাই গুতাই, আমি আপুরে বলতাম, আপু বলে তুমি গ্রুপে ভাইয়ারা বলো, মানে আপু আমাকে গুতাই গুতাই বলতেছে আচ্ছা তুমি তোমার ভাইয়াকে এটা বলো, তুমি তোমার ভাইয়াকে এটা বলো, মানে এইভাবে সাগর অনেক কষ্ট করছে, বুঝছো?
ভাইয়া মানে আমার ফোন থেকে তো ট্রাই করছে, পরে অনেক কষ্ট করে আমার আইডিতে যত সমস্যা ছিল সবকিছু মানে মানে আমি আপুর ক্রেডিট বেশি দিব, মানে আপু হচ্ছে ভাইরা দিয়ে করাই দিছে, ঠিক আছে। আর সত্য কথা বলতে সাগর মানে মানে এনাদের দুইজনের মন মানসিকতা যে মানে এতটাই ভালো, মানে তুমি কথা না বললে বুঝবে না, ঠিক আছে। ভাইয়া অপুদির সাথে Shakib খানের কবে কবে দেখবো? তারা অলরেডি সংসার করতেছে, একসাথে আছে, তো পার্সোনালি আছে, আর কি দেখবে একসাথে কতগুলো মানে মানে শয় শয় সিনেমা দেখলাম, আর কত দেখবেন বলেন। ও হচ্ছে দোকানের কর্মচারী, বানা মায়ের ঠিক নাই, ওরে দেখলেই ভয় লাগে, ওর চোখ দেখছেন ছোট ছোট, ওই রিয়াদ মোল্লা, ওরে নিয়ে কথা বলতে মানে বিরক্ত লাগে টোটালি। ভাইয়া Apu বিশ্বাস মানেই ব্র্যান্ড অবশ্যই। আচ্ছা আমার লাইভের ভিতর রিপোর্ট মারতেছে সাগর, সাগর লাইভটা একটু বেশি বেশি শেয়ার দেন, নাহলে আমার লাইভ থেকে বেরোয় যাইতে হবে, যে যে ই ই সিগন্যাল দিচ্ছে, মেবি আমার লাইভে রিপোর্ট মারতেছে আজকে আবার, ঠিক আছে, ই হয়ে যাচ্ছে, এখনই কাইটা যাইতো। বাট যারা দেখতেছেন, আমি যদি লাইভে আপনাদের সাথে কথা বলি একটু বেশি বেশি শেয়ার করেন, ঠিক আছে, বেশি বেশি কমেন্ট করেন, একটু শেয়ার করেন বেশি বেশি, যে লাইভের ভিতরে রিপোর্ট মারতেছে, আমি লাইভে আসলেই রিপোর্ট করবে এরা। ভাই আমাদেরকেও সাপোর্ট করবেন, সামনে যেন এগিয়ে যেতে পারি। অবশ্যই বৃষ্টি আক্তার আপু, যারা আমাদের মতো ভিডিও করতেছে, আমার ফ্রেন্ডস। আচ্ছা লাইভের ভিতর রিপোর্ট মারতেছে বারবার সিগন্যাল, আপনারা যারা দেখতেছেন তারা একটু মানে একটু শেয়ার করবেন, ঠিক আছে। আচ্ছা একটু মানে একটু বেশি বেশি শেয়ার করেন, ঠিক আছে। আমার রিপোর্ট মারতেছে বাট এখানে ডিসকানেক্ট উঠতেছে, তাও রাত একটা দুইটা বাজে কাজ করছি আমরা। মেঘ তোমার ভাইয়া কষ্ট কি জানি বলো তো, ভাইয়ার কষ্ট। আচ্ছা প্রথম কথা হচ্ছে আপু, ওই দিন হচ্ছে দুইটা হচ্ছে আড়াইটা প্রায় তিনটার কাছাকাছি চলে গেছিল, তারপর আমার আইডি ঠিক হয় না। ভাইয়ার কষ্ট হচ্ছে একটা আপুরে নিয়ে, ঠিক আছে, ভাইয়ার এইগুলা নিয়ে কোনো প্যারা নেই। যে ভাইয়া বলতেছে যে এইগুলা নিয়ে আমার কোনো টেনশন নেই, টেনশন শুধু তোমার আপুরে নিয়ে, তোমার আপু সারাদিন খাবে দাবে কাজ করবে, আর খালি এর চিন্তা ওর চিন্তা সারাদিন। ভাইয়া বলতেছে যে কোন দিন না মানে ভাইয়া পাগল হয়ে যায়, ঠিক আছে, মানে এমন একটা অবস্থা, মানে ভাইয়ার টেনশন হচ্ছে আপুরে নিয়ে, মানে আপু হচ্ছে মানে এইটা মানে সে ভাইয়ার চিন্তা মানে যতটা না করে সে হচ্ছে অপুদের নিয়ে চিন্তা হচ্ছে বেশি করে, ঠিক আছে। এইখানে হচ্ছে ভাইয়া হচ্ছে মানে বেশি হচ্ছে ভাইয়ার টেনশন, ঠিক আছে। ভাইয়াও প্রচুর আসে যে।